আল্লাহর এই প্রিয় বান্দাগুলো আপনাদেরকে নিয়ে শুকরিয়া এজন্য আদায় করছি যে আল্লাহর ঘরের মেহমান, আল্লাহর প্রিয় ভাজন বন্দাদের সাথে আমি অদম গুনেগার নগণ্য মানুষ হিসেবে আমিও আপনাদের খতিব হিসেবে আপনাদের সাথে আল্লাহর ঘরে আসতে পেরেছি। আল্লাহ সুযোগ দিয়েছেন, তৌফিক দিয়েছেন, সেজন্য আল্লাহর দরবারে কোটি কোটি বার শুকরিয়া আদায় করছি। সবাই বলি আলহামদুলিল্লাহ। আমার আলোচনা ছিল, আমরা মনে করছি আমরা বড় হচ্ছি, বুড়া হচ্ছি, কিন্তু গত জুমায় আমরা যে আলোচনা শুনেছি আমরা বড় হচ্ছি না, আমরা কি হচ্ছি বলে? আমাদের হায়াতের বাজেট থেকে রাত দিন রাত দিন চলে যাচ্ছে। আপনার আপনাকে নির্ধারিত আল্লাহ যে হায়াত দিয়েছেন সেটা কমে যাচ্ছে। যেটা বলতে চেয়েছিলাম, মৃত্যু নামক এই অবধারিত সত্য আল্লাহর পক্ষ থেকে মৃত্যুকে ছেড়ে যাওয়ার কোনো সুযোগ কোনো মানুষের নেই। এবং আপনি আপনার হায়াতের বাজেটের বাইরে এক সেকেন্ডও এই পৃথিবীতে থাকার সুযোগ আপনি পাবেন না। এক সেকেন্ড, এক সেকেন্ড। আল্লাহ বলতেছে তুমি যেখানেই থাকো মৃত্যু যাবে এবং এক সেকেন্ড তোমাকে আর সময় দেওয়া হবে না। এই জিনিসটা যদি আমাদের মাইন্ডে, আমরা যে যেখানে আছি স্ব স্ব অবস্থানে, আল্লাহ কাউকে আপার লেভেলে চলাফেরার তৌফিক দিয়েছেন, কেউ মিডিয়াম চলে, কেউ একদম লোয়ার ক্লাসে, অভাব অনটন দুঃখ দুর্দশা আছে না? যে যেখানে তাকি না কেন আমাকে বিশ্বাস রাখতে হবে, আল্লাহ তুমি যে কোনো মুহূর্তেই আমার এই জীবনের কোন স্থায়ী জীবনের নির্ধারিত সময়ের শেষ পরিণতি ঘটে যাবে, আমাকে নিয়ে যাবে আল্লাহ তুমি। এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। কেন? আমরা যদি এই জিনিসটা রাখতে পারি, কোন স্থায়ী আপনার আমার এই জীবন কোনো গ্যারান্টি নেই, কোনো গ্যারান্টি নেই। ইলেকট্রিসিটি যেমন আসে আবার চলে যায়, আসে আবার চলে যায়। ঠিক মানুষের রূহ আল্লাহ সেট করেছেন শরীরে, এটা আল্লাহ হুকুম দেওয়ার সাথে সাথে কুলির রূহু মিন আমরে রব্বি, আল্লাহ নবীকে বলতেছে আপনি আপনার উম্মতকে বলে দেন রূহ এটা আল্লাহর একটা নির্দেশনা, মানুষের মাঝে যতক্ষণ আল্লাহ থাকার জন্য নির্দেশ দিয়েছেন ততক্ষণ আছে, আল্লাহ নির্দেশ দিলে বাহির হয়ে যাবে, আপনার বডিটার আর কোনো মূল্য নাই, সেটা পচনশীল, পচে যাওয়া একটা বস্তু পরিণত হবে, এটার কোনো মূল্য কারো কাছে নাই। সবাই বলবে তাড়াতাড়ি এটাকে যার যার ধর্ম অনুযায়ী এটাকে কি করো, ঘর থেকে বাহির করো। তাই আমরা এই জিনিসটা যদি আমাদের মাথায় রাখতে পারি, তাহলে আমরা সামনের দিকে যে এগিয়ে যাব, সামাজিক জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, ব্যবসার জীবন, আত্মীয়তার সাথে সম্পর্কের জীবন, এ টু জেড আপনি যা যা করেন এটার মধ্যে আপনি সর্বাবস্থায় একটা জিনিস খেয়াল রাখবেন, আমি স্থায়ী নই, আমি ক্ষণস্থায়ী। তাহলে আমরা আমাদের চরিত্রকে শোধরাতে পারবো, মা বোনদের চরিত্রকে শোধরাতে পারবে। আমরা যদি এই জিনিসটা আমাদের ছেলে মেয়েদেরকে বুঝাতে পারি, তাদের চরিত্রে যদি ভুল থাকে, আমাদের জীবনে যে ভুলগুলো আছে, কারণ আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন, আমাদের মাঝে লোভ, লালসা, আকাঙ্ক্ষা, কামনা, বাসনা দিয়েছেন, এগুলাকে আপনাকে কন্ট্রোল করতে হবে। এগুলা যদি কন্ট্রোল করতে না পারি, ওই যে বলেছিলাম রাগ, এ রাগ জিনিসটা আমাদেরকে মানুষের সামনে অসম্মান করে, ঠিক না? রাগ জিনিসটা আমাদেরকে অসম্মান করে। লোভ, লোভ জিনিসটা আপনাকে মানুষের সামনে অসম্মানই করে, আপনার সম্মানহানি করে, আপনার পরিবারের সম্মানহানি করে, আপনার ছেলে মেয়ের সম্মানহানি করে। আপনি লোভের বশবর্তী হয়ে কিছু একটা জিনিস চুরি করলেন, বা লোভের বশবর্তী হয়ে আপনি কিছু একটা অসামাজিক কাজ করলেন, লোভের কারণে আপনি কোনো একটা কাজ করে ফেললেন, সেটার জন্য আপনার চরিত্র নষ্ট হলো, আপনার ছেলে মেয়ে অসম্মান হলো, স্ত্রী অসম্মান হলো, আপনার পরিবার অসম্মান হলো, আপনার সমাজ অসম্মান হলো। তাই আমাদেরকে পরকালের দিকে যাওয়ার এই জিনিসটা সব সময় আমরা মাথায় রেখে চললে আশা করি আমাদের চরিত্র এত সুন্দর হবে, সমাজের সবার কাছে আপনার মান সম্মান, ইজ্জত, পজিশন, আপনার গ্রহণযোগ্যতা পরিবারে সব জায়গায় দেখবেন অটোমেটিকলি আপনি সম্মানের পাত্র হয়ে গেছেন, যদি আপনি মৃত্যুটাকে স্মরণ করে আপনার সামনের জীবনটা এগিয়ে নিতে পারি আমরা।
কারণ মৃত্যু এমন একটা জিনিস। আল্লাহু আকবার। আমার নবীজি বলেছেন, আমার রাসূল পাক বলেছেন, ওগো আমার উম্মত, আপনার বাবা আপনার সামনে মারা গেছে, আপনি বুঝতে পারেন না এই মৃত্যুটা কত কষ্টের। আপনার বন্ধু মারা গেছে, আমরা ইজিলি বলে ফেলি হুজুর অমুক মারা গেছে, আমি হুজুর বলি ভাই অমুক মারা গেছে, ইজিলি বলে ফেলি। কিন্তু যিনি মারা গেছেন উনি জানেন মওতের কষ্ট কত। নবীজি বলে দিয়েছেন, ওগো আমার উম্মতেরা, মৃত্যুর কষ্ট কত জানো? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো জানি না মৃত্যুর কষ্ট কত। আমার নবীজি বলেন, মৃত্যু যন্ত্রণা হলো একজন মানুষকে তিন শতবার তলোয়ার দিয়ে আঘাত করে মারলে, একজন মানুষকে তিন শতবার তলোয়ার দিয়ে আঘাত করলে যেরকম কষ্ট পাবে, মৃত্যুর কষ্টটা তার চাইতে আরো বেশি বেশি গুণ বেশি। একজন মানুষকে নবীজি বলেছে তিন শতবার তলোয়ার দিয়ে আঘাত করার পরে ওই মানুষটা যে কষ্ট পাবে, এর চাইতে আরো বেশি কষ্ট হলো মৃত্যুর কষ্ট। শুধু তাই নয়, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাব আখবার দেন, আমার নবীজির একজন সাহাবী আর একজন তাবেঈ, এই দুইজন থেকে প্রশ্ন করা হলো মৃত্যু সম্পর্কে আপনাদের উত্তর কি হবে? ওনারা বললেন, মৃত্যু যন্ত্রণা হলো, আমার নবীজির মুখে আমরা শুনেছি কেমন একটা কষ্টদায়ক লোহা অথবা একটা কাঁটাযুক্ত গাছ আপনার শরীরের ভিতরে ঢুকিয়ে দেওয়া হলো, আপনার শরীরে যত শিরা উপশিরা আছে ওই শিরাগুলার মধ্যে কাঁটাগুলা ঢুকিয়ে দিয়ে টান মারলে আপনার শরীরে যে আঘাত হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আয় আল্লাহ, আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাইও, আল্লাহ রক্ষা করো। একজন মানুষের সমস্ত শরীরে যত শিরা উপশিরা আছে ওই উপশিরার গুলার মধ্যে কাঁটাযুক্ত গাছ ঢুকিয়ে দিয়ে টান মারলে যেমন আপনি কষ্ট পাবেন, মৃত্যু যন্ত্রণা কি এর চাইতে আরো বেশি। কিন্তু আমি আপনি জানি না, আমি মনে করছি আমার ভাই মরে গেছে, আমার মা মরে গেছে, আমার ছেলে, আমার পরিবারের আত্মীয় স্বজন মারা গেছে, আমরা বুঝি না এই মৃত্যু যন্ত্রণা কত। হাদিসে পাক এসেছে কিছু মানুষের মৃত্যু কিরকম হবে।
কোন মানুষ মৃত্যুকালীন সময়ে কষ্ট পাবে আর কোন মানুষ মৃত্যুকালীন সময়ে কষ্ট পাবে না, তার একটা বর্ণনা হাদিসে এসেছে। এখানে আমার নবীজি এরশাদ করেছেন, আমার আল্লাহ বলেছেন, যখন আমি কোনো বান্দার উপর দয়া করতে চাই তখন মৃত্যুর পূর্বে দুনিয়াকে তার প্রত্যেক গুনাহের বিনিময়ে আমি আল্লাহ দিয়ে দিই। আল্লাহ চাচ্ছে আপনাকে কবরে নিয়ে জান্নাতে দেবেন, কিন্তু আপনি গুনাহগার, তখন আল্লাহ দয়াবান, কারণ আল্লাহ তো দয়া করে গুনাহগারের উপর বেশি। সুবহানাল্লাহ বলেন। যারা নেককার সে তো বাঁচার উপায় আছে তার নেকামল। আমরা যারা গুনাহগার, আমরা আল্লাহর দয়া ছাড়া, আল্লাহর রহমত ছাড়া আর কিছু আশা করি না। নবীজি বলেছেন, আল্লাহ যখন কোনো বান্দার ভালো চায় তখন তাকে প্রত্যেকটা গুনার বিনিময়ে তাকে দুনিয়ার মধ্যে দিয়ে দেয়। কিরকম? কখনো তাকে অসুস্থতা দেয়, তার স্ত্রী অসুস্থ, তার মেয়ে অসুস্থ, তার ছেলে অসুস্থ, সে নিজে অসুস্থ। এই অসুস্থতা দিয়ে আল্লাহ আপনার গুনাহগুলা দুনিয়ার মধ্যে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ বলেন। এটা আল্লাহ আপনার ভালো চাচ্ছে। সেজন্য নবীজি বলতেছে, তোমার পরিবারে অসুখ দিয়ে আল্লাহ তোমার ওই গুনাহটা ক্ষমা করে দেবে। আবার অনেক সময় দেখা যায় তোমার ব্যবসার মধ্যে আল্লাহ অনেক লস করে দিয়েছে। কি করে দিয়েছে? লক্ষ লক্ষ টাকা নষ্ট করে দিয়েছে, আপনার লস হয়ে গেছে। কিন্তু নবীজি বলতেছে, ও ইমানদারেরা, ও মুমিন বান্দারা, তোমার যখন ব্যবসার মধ্যে লস হয়ে যায়, তোমার যখন রিজিকের মধ্যে যখন কমি হয়ে যায়, সংকীর্ণ হয়ে যায়, অভাব তোমাকে ঝেঁকে বসে, যখন তুমি অভাবে পড়ে যাও, তুমি যখন কর্জগ্রস্ত হয়ে যাও, তখন আমার নবীজি বলতেছে, মনে করবা আল্লাহ তোমাকে কষ্ট দিচ্ছে না, তোমার গুনাহ মাফ করছে। সুবহানাল্লাহ বলে, আল্লাহ তোমার গুনাহ মাফ করছে। আবার দেখা যায় কোন কোন সময় তোমার আদরের সন্তান বড় অসুস্থ হয়ে গেছে, তোমার স্ত্রী অসুস্থ হয়ে গেছে। অর্থাৎ এক কথায় নবীজি বলেছেন, আল্লাহ যখন কোন বান্দার ভালো চায়, ওই বান্দাগুলার জীবনের গুণাগুলো আল্লাহ তাকে কষ্ট দিয়ে, অসুস্থতা দিয়ে, অভাব দিয়ে, তার ব্যবসা লস করে দিয়ে, তাকে মুসিবতে ফেলে আল্লাহ তার জীবনের গুলাগুলা দুনিয়ার মধ্যে ক্ষমা করে দেয় এবং মৃত্যুর সময় তার মৃত্যু যন্ত্রণা কমিয়ে দেয় এবং কবরে দেওয়ার সাথে সাথে তার কবরটাকে আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দেয়। আল্লাহু আকবার।
আর যখন আল্লাহ ওই বান্দা, যেই বান্দার ভালো আল্লাহ চায় না, আল্লাহ তাকে সুখে স্বাচ্ছন্দ্য এত বেশি দেয়, সে আল্লাহর কথা ভুলে যায়, নামাজ ভুলে যায়, দিন ধর্ম ভুলে যায়। এমন মানুষ আছে না? অতি সুখে আছে, কিন্তু দিন ধর্মের কাজে তেমন অনেক মানুষ আছে। কেউ মনে কষ্ট নিবেন না, আমাদের সমাজে এমন মানুষ আছে না নাই? আল্লাহ বলেন, আমার নবীজি বলেন, আল্লাহর জালালিয়তের কসম, আমি যখন বান্দাকে আযাব দিতে চাই, আল্লাহ বলতেছে আমার জালালিয়তের কসম, আমি যখন বান্দাকে আযাব দিতে চাই, তার প্রত্যেকটা নেকির বিনিময় সে যত ভালো কাজ করে সবগুলার বিনিময় আগে তারে দুনিয়াতে দিয়ে দিই। যার পরকালে খারাপ চায় আল্লাহ তাকে দুনিয়াতে সবকিছু কি করে, আল্লাহ তার বিনিময় যা ভালো কাজ করেছে সবকিছু দিয়ে দেয়। একজন প্রশ্ন করে, হুজুর বিধর্মী তো বিধর্মীরা তো অনেক ভালো কাজ করে, তারাও তো আল্লাহর বান্দা, তাদেরকে কি আল্লাহ কিছু দেবে না? হ্যাঁ, এই কথাটাই হাদিসে এসেছে, হাদিসে এই কথাটা এসেছে। আল্লাহ যখন কোন বান্দার খারাপ চায় সে, এবং কাফের মুশরিক যারা ভালো কাজ করে, যারা দেশের জন্য সমাজের জন্য ভালো কাজ করে, অনেক আমাদের দেশে খ্রিস্টানদের অনেক ম্যাটারনিটি মাতৃসদন হাসপাতাল, যেখানে সেবাগুলো আপনি কল্পনা করতে পারবেন না। অথচ আমাদের মুসলমানদের অনেক ক্লিনিকে গেলে আপনাকে জবাই করার মতো করে, আছে না নাই? কিন্তু অনেক মাতৃসদন খ্রিস্টান হাসপাতালে গেলে আপনি এত সুন্দর সেবা পাবেন, আশ্চর্য হয়ে যাবেন। অনেক সময় আপনি বলতে বাধ্য হন যে খ্রিস্টানরা কত ভালো, আর মুসলমান বলি না, আমরা বলি না, আসলে বলে ফেলি। আল্লাহ সেটা বলে দিয়েছেন, বিধর্মীরা যখন ভালো কাজ করে আমি তার বিনিময় সবকিছু তারে দুনিয়াতে দিয়ে দিই, দুনিয়াতে দিয়ে দিই। আর যে বান্দার আমি খারাপ চাই ওই বান্দাকে আমি সব বিনিময় দুনিয়াতে দিয়ে দিই, এবং কবরে যাওয়ার সময় তার উপর মৃত্যু যন্ত্রণাটা এত বেশি করি, ওই যে নবী বলেছে তিনশত তলোয়ারের আঘাতের মতো করে দেয়, এবং সে তার সমস্ত ভালো কাজের বিনিময় আমি আল্লাহ তাকে দুনিয়াতে দিয়ে দিই। আর ওই বান্দা যখন কবরের দিকে রওনা হয় আমি তার মৃত্যুটা এত বেশি কষ্ট করে দেই, এবং তার মৃত্যুর সাথে সাথে তাকে আমি জাহান্নামের মধ্যে ঢুকাইয়া দেই, নাউজুবিল্লাহ। তাই মৃত্যু অবধারিত, মৃত্যু অবধারিত। এই সফর মাসে মৃত্যুর আলোচনাটা বেশি এসেছে, তাই আপনাদের খেদমতে গত জুমা থেকে আলোচনা শুরু করছি, এই জুমাতেও বললাম এই মৃত্যু অনেক কষ্টের। কিছু মানুষ ইমানদার হওয়া সত্ত্বেও, ভালো কাজ করা সত্ত্বেও, দান সৎকা করা সত্ত্বেও, ভালো ভালো কাজ করা সত্ত্বেও কিছু মানুষকে আল্লাহ জাহান্নামে দেবে।
সেখানে এক নম্বর হলো আলেম। কষ্ট পাচ্ছে? এক নম্বরে কে? হুজুর কি বলেন? আলেমকে জাহান্নামে দেবে? হ্যাঁ, আলেম বলতে আমরা হুজুর মানি আর কি। হুজুর আলেম মানি এটা আরবি শব্দ, আলেমুন যিনি জানেন, জ্ঞানী, জ্ঞানীকে জাহান্নামে দেবে। তো আলেমও আছে না নেই? কেন দেবে? চাটুকার কিছু আলেম আছে না নেই? কথা বলেন না কেন? আছে না? চাটুকার এর সাথে একে লাগাই দে, এর সাথে একে লাগাই দে, চাটুকারিতা মুনাফেকি করে, আছে না নাই? ধর্ম নিয়ে মুনাফেকি করে, মানুষের সাথে মুনাফেকি করে। অনেক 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 আমাকে নাউজুবিল্লাহ মিন জালেক, অনেকে বলে যে হুজুর অমুক হুজুর আমি সুদ খাইতে দেখেছি, নাউজুবিল্লাহ বলবেন না? কাল কিয়ামতের ময়দানে বড় বড় গলায় ওয়াজ করেছি মানুষের সামনে, সব কিছু সাদা পোশাক, সাদা টুপি, সাদা পাঞ্জাবি, সাদা পাগড়ি, সাদা মৌজা সবকিছু পরেছি, কিন্তু কিয়ামতের ময়দানে দেখবেন এরকম অনেক হুজুরকে আল্লাহ বলবে জাহান্নামে যাও, নাউজুবিল্লাহ বলে। আলেম ডাক দিয়ে বলবে, আল্লাহ আমি কেন জাহান্নামে যাব? আমি তো তোমাকে সন্তুষ্টি করার জন্য হুজুর সেজেছি, আমি তোমার নবীর সুন্নত পাগড়ি বেঁধেছি, তোমার নবীর সুন্নত দাড়ি রেখেছি, তোমার নবীর সুন্নত মিসওয়াক করেছি, মসজিদে এসেছি, জুমা জামাত পড়াইছি, আমাকে কেন জাহান্নামে যাইতে বলো? আল্লাহ বলে, তুই যে চাটুকারিতা করেছ, তুমি যে কাজ করেছ, দুনিয়ার মানুষ না দেখলেও আমি আল্লাহ তো দেখেছি। আমি আল্লাহ তোমার চাটুকারিতা, তোমার হটকারিতা সবকিছু আমি আল্লাহ দেখেছি। সেজন্য তুমি আলেম হয়েছ আমাকে খুশি করার জন্য নয়, মানুষের কাছ থেকে সম্মান মর্যাদা বাহবা পাওয়ার আশা করেছ, মানুষ থেকে সম্মান পাওয়ার জন্য তুমি মানুষের সাথে ধোঁকা দিয়েছ, সেজন্য তুমি জাহান্নামে যাও, নাউজুবিল্লাহ। তাই সাবধান, আমাদেরকেও চলতে হবে খুব হিসাব করে। আল্লাহ যে সমস্ত আলেম নামের কলঙ্কদেরকে জাহান্নামে দেবেন, ওইখান থেকে আল্লাহর কাছে আমরা ওলামায়ে কেরাম যারা আছে আল্লাহর কাছে ফানা চাই। আপনারা একটু আমিন বলুন। আরো অনেক কিছু আছে, আরো অনেক কিছু আছে, সংক্ষিপ্ত পরিসরে বিশদ আলোচনা করা যায় না, তাড়াতাড়ি বলে ফেলতে হবে। দুই নম্বরে হাজী সাহেব, কোন সাহেব? মা কথা বলেন না কেন? হাজী সাহেব আপনি জাহান্নামে যান। কে বলবে কি হাজী সাহেব জাহান্নামে যাবে?
হুজুররা ওয়াজ করেছি, হজ করলে গুনাহ মাফ হয়ে যায়। হাজী সাহেব বলবেন, আল্লাহ কেন জাহান্নামে যাব? আল্লাহ বলে জাহান্নামে যাও। আল্লাহ কেন জাহান্নামে যাব? আমি তো তোমাকে খুশি করার জন্য হজ করেছি। আল্লাহ বলে তুমি খুশি করার জন্য হজ করো নাই, মানুষ তোমাকে হাজী সাহেব ডাকার জন্য, মানুষ তোমাকে হাজী বলার জন্য, মানুষ থেকে সুবিধা ভোগ করার জন্য তুমি হাজী সেজেছিলে, আমি আল্লাহ সব জানি। সুবহানাল্লাহ বলে। আল্লাহ বলবেন, ও হাজী সাহেব, আজকে তোমাকে আমি জাহান্নামে দিব। জাহান্নামের ফেরেশতারা ধাক্কাইয়া ধাক্কাইয়া ওই আলেমের পরে আর হাজী সাহেবকে জাহান্নামে ঢুকাইয়া দেবে। নাউজুবিল্লাহ। তিন নম্বরে দানবীর গম্ভীর সখী সখী আসখী হাবিবুল্লাহ, যারা আল্লাহর রাস্তায় দান করে তারা আল্লাহর বন্ধু। ওই রকম কিছু সখীকে আল্লাহ, দানবীরকে আল্লাহ কিয়ামতের ময়দানে বলবে, হ্যাঁ সহি সাহেব, দানবীর সাহেব যান, কোথায় যাবেন বলেন না, জাহান্নামে যান। দানবীর সাহেব বলবে, আমি লক্ষ লক্ষ টাকা গরিবের মাঝে দিয়েছি, বিলীন করেছি, আমি পাবলিশ করে দান করেছি, আমি পেপার বিজ্ঞপ্তি দিয়ে দান করেছি। আল্লাহ বলেছে সেটাই তো তোমার জন্য কাল হয়েছে, তুমি দান করেছো আমাকে খুশি করার জন্য নয়, দুনিয়ার মানুষ তোমাকে দানবীর বলার জন্য। কি বলার জন্য? দানবীর বলার জন্য। নাউজুবিল্লাহি মিন জালিক, নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, এই বদখাসলত গুলা যাতে আমাদের মাঝে না থাকে। আমরা যেগুলা করছি সেগুলো একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য যদি হয়, আলেম যদি হয় আল্লাহর সন্তুষ্টির জন্য, হাজি যদি হয় আল্লাহর সন্তুষ্টির জন্য, দানবীর যদি হয় আল্লাহর সন্তুষ্টির জন্য, দুনিয়ার মানুষকে দেখানোর জন্য নয়, তাহলে ওই তিনটা জিনিস হবে আপনি জান্নাতের জন্য, জান্নাতে যাওয়ার জন্য সবচাইতে বড় উপায়। আর ওই তিনটা জিনিস যদি মানুষকে দেখানোর জন্য হয়, তাহলে জাহান্নামে যাওয়ার জন্য আমি আপনি দুনিয়ার মধ্যে অবধারিত হয়ে যাব। তাই আল্লাহ পাক আমাদেরকে মৃত্যুর মৃত্যু জিনিসটাকে সব সময় আমাদের মাইন্ডে রেখে আমরা চলবো, আমাদের দুনিয়াদারিগুলো হবে সেই রকম, আমরা সমাজে শান্তি, পরিবারে শান্তি, দেশে শান্তি প্রতিষ্ঠা করব, যাতে কোনো রকমের অশান্তি সৃষ্টি না হয়, এই রকম আচরণ আমরা করব না। এটাই হবে আমাদের স্লোগান। আমরা মুসলমান পারিবারিক শান্তি, সামাজিক শান্তি, রাষ্ট্রীয় শান্তি, ব্যবসার শান্তি, বাণিজ্যের শান্তি, বন্ধু বান্ধবের শান্তি শান্তি, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, ভাই বোন সবাইকে নিয়ে যাতে শান্তির জীবন, সুন্দর জীবন, ইসলামী জীবন আমরা করতে পারি, এটাই হবে আমাদের জন্য আল্লাহ এবং রসুলকে পাওয়ার সবচাইতে উদ্দেশ্য। আল্লাহ সবাইকে কবুল করুক, আমিন। আজকের আলোচনাগুলোকে আমরা আমল করার আল্লাহ তৌফিক দান করুক, আমিন। যারা এসেছেন সবার শুকরিয়া আদায় করছি। আল্লাহ সবাইকে পবিত্র জুমার জামাতে যেইভাবে সবাই আসি, একটু চেষ্টা করেন বা জামাত এসে মসজিদে নামাজটা আদায় করতে পারেন মতো। এই যে বলছিলাম কখন চলে যাব জানি না, জীবনের সামান্য হায়াতে আমল টুকা যদি আমরা করতে পারি, এগুলো আমাদের জন্য দুনিয়া আখিরাতে অবশ্য কল্যাণ কামিয়াবি হবে। আল্লাহ কবুল করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।